রাজনীতির মাঠে খেলা হবে।
পাঁচ আগস্টের পর গণহত্যার মাস্টারমাইন্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আত্মগোপনে ছিলেন তা নিয়ে ছিল ধূম্রজাল। গুঞ্জন আছে, অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতের আসাম রাজ্যের রাজধানী গৌহাটির একটি হোটেলে অবস্থান করছেন তিনি। শোনা যাচ্ছে, সেখান থেকে হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করবেন তিনি। একটি বাংলাদেশি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওবায়দুল কাদের চলতি মাসের প্রথম সপ্তাহে সিলেট সীমান্ত দিয়ে একটি প্রভাবশালী মহলের সহায়তায় ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাড়ি জমান। পরে আসামের গৌহাটিতে আশ্রয় নিয়েছেন। গৌহাটি থেকে ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ সহজ বলে তিনি সেখানে থাকার ব্যবস্থা করেছেন বলে একাধিক সূত্রের সঙ্গে আলাপ করে এ তথ্য জানা গেছে।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
সিলেট সীমান্তের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গোয়াইনঘাট উপজেলা সংলগ্ন সীমান্ত দিয়ে চলতি নভেম্বরের প্রথম সপ্তাহে গভীর রাতে কাদের ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। পালিয়ে যাওয়ার আগে প্রায় মাসখানেক সিলেট শহরের ইসলামপুর পূরবী আবাসিক এলাকায় অবস্থিত পাঁচশো কোটির বাসা নামে পরিচিত আলিশান বাড়িতে অবস্থান করে প্রভাবশালী মহলের সঙ্গে যোগাযোগ করেন। পরে সেখান থেকে অবৈধভাবে সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। সুরভি জান্নাত, দেশ বর্তমান।